আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে বলতেছি যে আমার ভাই গত 18ই ডিসেম্বর সোমবার বাসা হতে বের হয়ে যায়, আমাকে কিছু না বলে, অসুস্থ অবস্থায়, জানি না কোথায় আছে। কিছুদিন আগে আমার বড় ভাইয়ের স্ত্রী তাকে হুমকি দিয়েছে। এখনও 8 মাস হয়েছে, আমরা পাইনি। আমি চাই, আমি বাসিন্দা, লালবাগের বাসিন্দা রেহানা আক্তার, শাহিনের ছোট বোন। যদি কেউ, আমি সরকারের কাছে আবেদন করতেছি যে আমার ভাইয়ের জন্য বিচার চাই। লালবাগ এলাকার 24/1 হাজির বক্স নেন।
আপনার ভাইয়ের নাম কি?
মাতা আমার ভাই মোহাম্মদ শহীদুল ইসলাম শাহিন, মাতা মেহেরবানু, পিতা সেলিম, বড় ভাই নাসিরুদ্দিন নাসির, বোন আনোয়ারা বেগম, লাইলা বেগম এবং সখিনা আক্তার। আমি রেহানা আক্তার। জানি
কারোর উপরে সন্দেহ আছে আপনার ভাই নিখোঁজের?
হ্যাঁ, আমার বড় ভাইয়ের স্ত্রী কিছুদিন আগে আমার ভাইকে হুমকি দেওয়া হয়েছিল, তখন থেকেই আমার ভাই নিখোঁজ। আমার ভাই যাওয়া অবস্থায় জায়গা বেচা হয়েছে আমাদেরকে না বলে। এখনও আমাদের বাসায় গ্যাঞ্জাম চলতেছে, জানি না আমার ভাই কোথায়। আমার ভাই 7 মাস আজ আমার ভাই আমার কাছেই ছিল। আমি সরকারের কাছে, ডাক্তার ইউনূস সরকারের কাছে আমি আবেদন করতেছি, আমার ভাইয়ের বিচার চাই।